আপনার ওখানে যদি ও যায় কাইন্ডলি আমাকে একটু ফোন করে জানাবেন প্লিজ।
নিশ্চয়ই নিশ্চয়ই জানাবো। আর আপনার কাছে একটা অনুরোধ রইল, যদি যখনই ও বাড়ি ফিরুক আমাকে একটু জানাবেন।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো আমি নিশ্চয়ই করব।
একটা ছোট ভুলের জন্য আরমানের লাইফটা স্পয়েল হয়ে যেতে পারে। ও আমাদের অনেক স্নেহের বাবা, তাই ওর এত কষ্ট আমরা মেনে নিতে পারছি না।
ভাবি, যেখানে কাকা নিজে বিয়ার ঘোষণা দিছে সেখানে লিসা ভাবি কি করবো কন? আপনি চিন্তা করেন না, ভাইজান ঠিক ফিরে আইব আর নিহা ম্যাডামরও বিয়া করব।
তুমি কি বাসা থেকে আসোনি?
না, আমি স্ট্রেট অফিস থেকে আসছি মা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো তোমার অনেক সময় ধরে কিছু খাওয়া হয়নি।
যাই দেখি কি বলে।
রিমিকে নিতে আসেনি তো? দেখো বাবা, আমি কিন্তু রিমিকে দেব না।
তুই এটা নিয়ে এত টেনশন করছিস কেন? ও তো অন্য কোনো কারণেও আসতে পারে। আর রিমিকে নিতে যদি আসে তাহলে তো এভাবে আসার কথা না, আগে নিশ্চয়ই কথাবার্তা বলে তারপরে আসতো।
তুমি যাই বলো বাবা, আরমান যদি রিমিকে নিতে চায় আমি কিন্তু কিছুতেই দিব না।
এই পাগলের মতো কথা বলিস না তো। আরমান যদি রিমিকে নিতে চায় সে 100 বার নিতে পারে, কারণ সে তার বাবা। তবে আমার মনে হচ্ছে আরমান মনে হয় এই কারণে আসেনি।
তাহলে কেন এসেছে?
সেটা জানলে তো তোকে বলতেই পারতাম। আর তাছাড়া ও তো এ বাড়িতে আসতে পারে, কারণ এটা তার শ্বশুর বাড়ি।
তাই বলে এত রাতে?
এই তুই কি শুরু করলি বলতো? আমি কি না জেনেই তোর সব প্রশ্নের উত্তর দিব? আগে ওর সাথে যাই, একটু কথা বলি, তারপরে বলতে পারবো।
দেখো বাবা, রিমির ব্যাপারে যদি কোনো কথা হয় তুমি কিন্তু না করে দিবে।
এসব কথা থাক এখন রিনা, আমি তোকে যা বলছি তুই তাই কর, গিয়ে ওর একটু খাবার ব্যবস্থা কর।
হ্যাঁ, ওকে দেখে একটু বিধ্বস্ত লাগছিল, মনে হচ্ছে যে বোধহয় অনেকক্ষণ যাবত না খেয়ে আছে।
তুই দেখে মনে করছিস ও না খেয়ে আছে, তারপর ওরা খাবার না দিয়ে বসে আছিস? যা না বাবা, গিয়ে একটু খাবার দে।
দিব তো, এত অস্থির হবার কি আছে?
আর কি আশ্চর্য, অস্থির হবো না? ওই এই বাড়ির জামাই, আর জামাই বাড়িতে শ্বশুর বাড়িতে এসে না খেয়ে থাকবে, আর তুমি আছো তোমার চিন্তা নিয়ে। শোনো আরেকটা কথা, আরমান কিন্তু আজকে এই বাড়িতেই থাকবে।
আরমান এইখানে থাকবে? আর ও যদি থাকেও সেটা তুমি জানলে কি করে?
জানবার দরকার কি? ছেলেটা এত রাতে এসেছে, ওকে চলে যেতে বলাটা কি ঠিক? আর এসেছেই যখন তখন মেয়েটার সাথে এক রাত থেকে যাক, সে তার বাবা না।
না, আসলে আরমান তো কখনো থাকেনি, তাই বলছিলাম আর কি।
আচ্ছা, আগে থাকেনি আজ থাকবে, তাতে তোর কোনো সমস্যা আছে?
আমার আবার কিসের সমস্যা?
তাহলে যা বলেছি তাই কর। আর তাছাড়া আমাদের দায়িত্ব হলো তাকে থাকতে বলা, সে থাকবে কি থাকবে না এটা তো তার ব্যাপার।
বাবা একটা কথা বলো তো, তুমি আরমানকে এখানে থাকতে বলছো কেন? আর ও কি কারণে এখানে থাকবে আমি ঠিক বুঝতে পারছি না। বাবা তোমাকে আমি আবারও বলছি, যদি ওরা রিমিকে নিতে যায় আমি কিন্তু দিব না, কিছুতে আমি রিমিকে দেব না। ও আমার মেয়ে, ওকে আমার আদর স্নেহে আমি বড় করে তুলেছি, ওরা কেন নেবে রিমিকে?
থাম থাম, এখনো তো এই বিষয়টা আসেনি, যখন বিষয়টা আসবে তখন সেটা দেখা যাবে। তুই এখন দয়া করে ওকে একটু খেতে দে, তুই মাথা থেকে এগুলো ঝেড়ে ফেল, যা যা।
দিচ্ছি, আমার কথাটা মাথায় রাখবে।
হ্যাঁ থাকবে, এক সময় থাকবে, যা।
রিমিকে আমি কিছুতেই নিতে দেব না।
সরি বাবা, এভাবে হুট করে এসে আপনাদেরকে বিরক্ত করলাম।
না না, এটা কি বলছো তুমি? এটা তোমার মেয়ের নানুর বাড়ি, তোমার যখন খুশি তখন আসবে, কোনো হেসিটেট করার তো কিছু নেই।
না তা ঠিক আছে, কখনো তো এভাবে আসা হয়নি, আজকে হুট করে চলে আসলাম। কেন আসলাম আপনার মনে প্রশ্ন আসছে না?
না, আমি মনে করি না। আমি মনে করি এটা তোমার অধিকারের জায়গা, যখন খুশি তোমার তখনই আসবে। আর যতক্ষণ পর্যন্ত তুমি নিজে থেকে না বলবে আমরা জিজ্ঞাসাও করব না যে এর পিছনের কারণটা কি। এটা অভদ্রতা।
আসলে বাবা, এভাবে কখনো আসা হয়নি তো, তাই একটু অস্বস্তি ফিল করছে।
অস্বস্তির কিছুই নেই, তুমি এসে ভালো করেছো, আমরা খুব খুশি হয়েছি।
বাবা, রিমি কোথায়?
রিমি তো ঘুমোচ্ছে রিনার ঘরে,
ও আচ্ছা, কতদিন মেয়েটাকে দেখি না।
দেখা করবে এখন?
না থাক বাবা, ঘুমাচ্ছে যখন, পরে দেখা করব।
তুমি তো একেবারেই আসো না, আসলেই তো দেখা হয়।
আসলে বাবা, আসা হয় না ব্যস্ততার কারণে, ব্যস্ততা তো অনেক।
ব্যস্ততা তো থাকবেই, কিন্তু শত ব্যস্ততার মধ্যেও সময় করে নিতে হয়।
জি অবশ্যই আসব।
এখন বলো, তোমার ব্যবসার কি খবর?
জি আলহামদুলিল্লাহ, ভালোই যাচ্ছে।
শুনলাম নতুন একটা প্রজেক্ট হাতে নিচ্ছ।
হ্যাঁ বাবা, বাইং হাউসের পাশাপাশি একটা গার্মেন্টসও দিচ্ছে।
খুব ভালো, শুনে খুব খুশি হলাম।
বাবা, আপনি আমার জন্য দোয়া করবেন।
নিশ্চয়ই তোমার উত্তরোত্তর উন্নতি হোক সেই দোয়াই তো করি বাবা।
Thank you বাবা।
আরমান, কেমন আছো তুমি?
জি আপু, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি আমরা। রিমি ঘুমাচ্ছে।
ও
আচ্ছা শোনো, আগে আমি খাবারটা রেডি করি, খাওয়া দাওয়া করবো, তারপর তোমার সাথে গল্প করা যাবে, ঠিক আছে?
শিওর।
আমি একটু খাবার রেডি করছি।
তোমার বাবা ফোন করেছিল, জিজ্ঞেস করছিল তুমি এসেছো কিনা।
আপনি কিছু বলেননি?
তখনও তুমি এসে পৌঁছাওনি, সেটাই বলেছি,
ও বাবা, আপনি নিশ্চয়ই অনুমান করতে পারছেন আমি কাউকে কোনো কিছু না বলে এখানে এসেছি।
সেটাও বুঝতে পেরেছি। তার জন্য তোমার হেসিটেট করার কিছু নেই, এটাও তোমার বাড়ি, তুমি নিশ্চিন্তে এখানে থাকতে পারো।
আসলে বাবার উপর অনেক রাগ হয়েছিল, কিন্তু তার মুখোমুখি আমি কোনো কিছু বলতে পারছিলাম না।
শোনো আরমান, তোমার বাবা সেটা আমাকে বলেছেন, নেহার সাথে বিয়ের ব্যাপার নিয়ে বোধ হয় তোমার একটু আপত্তি আছে।
নেহাকে নিয়ে আমি এখনো কোনো কিছু ভাবিনি বাবা।
ওরা তো তোমাদের বিয়ের সব অ্যারেঞ্জ করে ফেলেছে।
সব করেনি, তবে করেছে। আমার বিয়ে, কিন্তু আমাকে কোনো কিছু জানানো হয়নি। আমার ইচ্ছা অনিচ্ছা কোনো মূল্য নেই বাবা।
আসলে বিয়ের একটা দৃঢ় বিশ্বাস যে ওনার কোনো সিদ্ধান্তে তুমি অমত করবে না।
একটা মানুষের সাথে আমি সারা জীবন থাকবো বাবা, এখানে আমার মতামত নেওয়াটা কি উচিত না?
অবশ্যই উচিত।
অথচ বারও সেটা নেওয়ার প্রয়োজন বোধ করলেন না।
ওই যে বললাম, আস্থা। নেহা তোমার উপযুক্ত এবং তিনি বিশ্বাস করেন যে উনি কিছু বললে তুমি অমত করবে না।
আমি নেহাকে বিয়ে করতে পারবো না বাবা। ইনফ্যাক্ট নেহা কেন, আমি এখন বিয়ের জন্য রেডি না।
শোনো আরমান, বিআই সাহেব তোমাকে নিয়ে খুবই উদ্বিগ্ন থাকেন এবং উনি চান যে উনি বেঁচে থাকতেই তোমার বিয়েটা হয়ে যাক, তোমার একটা সংসার হোক, কেউ তোমার পাশে থাকুক, তোমার টেক কেয়ার করুক। একজন আদর্শবান পিতার তার সন্তানের জন্য এটা একটা বড় কর্তব্য।
আমি জানি বাবা আমাকে নিয়ে অনেক টেনশন করেন, অনেক চিন্তা করেন, আমার একটা ব্যবস্থা দেখে যেতে চান, কিন্তু এই মুহূর্তে আমি সেটা চাই না। আসলে আমি মেন্টালি প্রিপেয়ার্ড না। আমি বিনার জায়গায় কাউকে চাই না।
তোমার এই কথাটা শুনে বিনার বাবা হিসেবে আমার খুশি হওয়ারই কথা, কিন্তু আমি কখনোই চাই না তোমার জীবনটা অন্ধকারে চলে যাক, এটা অন্যায়।
বাবা, এটার মানে কি? তার মানে আপনিও বাবার মতো করে চাইছেন যে আমি নেহাকে বিয়ে করি?
না না না, আমি নেহার কথা বলছি না, আমি বলছি যে তুমি বিয়ে করো এবং অবশ্যই তোমার বিয়ে করা উচিত। তোমার জীবনটাকে নষ্ট করা ঠিক হবে না। আর সেটা তুমি নেহাকেই করো আর যাকেই করো, তবে বিষয়টাতে তোমার মতামতটাও অনেক জরুরি।
আমি এখন বিয়ে করতে পারবো না বাবা।
বেশ তো, সেটা তুমি তোমার বাবাকে বুঝিয়ে বলো, নিশ্চয়ই তিনি সেটা শুনবেন। এখন কিছু বলার দরকার নেই। তুমি এখানে এসেছো, কিছুদিন থাকো, তারপর বিআই সাহেব বুঝবে তুমি আসলে কি চাও।
বাবা, আপনাদের বোধহয় আমি বিব্রত করলাম।
কি বলছো? বিব্রত কেন হব? তুমি কি আমাদের পর মানুষ নাকি? বিনা নেই বলে কি তুমি আমাদের পর হয়ে গেছো? তুমি আমাদের আপনজন।
আসলে বাবা সেটা না, এভাবে অভ্যস্ত হবারও তো একটা ব্যাপার আছে।
এটা নিয়ে তুমি চিন্তাই করো না তো আরমান।
আসলে মনটা অনেক খারাপ হয়ে গেছে বাবা। আমার ইচ্ছে নেই, তারপর আমাকে জোর করে বিয়ে দেওয়া হচ্ছে।
শোনো, তোমার যদি ইচ্ছে না হয় তাহলে তুমি বিয়ে করবে না। যদি দরকার পড়ে আমি বিআই সাহেবের সাথে কথা বলবো। আরে তুমি যদি না চাও তাহলে কে তোমাকে জোর করে বিয়ে দেবে বলো তো?
না না বাবা, আপনাকে কোনো কিছুই করতে হবে না। আপনি কোনো কিছু বললে বাবা বিষয়টাকে অন্যভাবে নেবেন, ভাববেন আপনি বিনার বাবা বলে বিয়েতে বাধা দিচ্ছেন। যা করার আমি করব।
আমাকে জাস্ট কটা দিন তাদের থেকে দূরে থাকতে হবে।
সেটা নিয়ে তুমি কোনো চিন্তা করো না, এখানে তুমি নিশ্চিন্তে থাকতে পারো, কেউ তোমাকে বিরক্ত করবে না। আর আমি রিনাকে বলেছি তোমার সব কিছুর ব্যাপারে একটু খেয়াল রাখতে।
জি বাবা।
চলবে? হ্যালো
কি খবর বিয়ে সাহেব, আরমানের কোনো খোঁজ পেলেন?
মিয়া সাহেব, আরমানের চিন্তা তো মনে হচ্ছে আপনি ঘুমাতেই পারবেন না, খুব টেনশন হচ্ছে তাই না?
কি যে বলেন না বিয়ে সাহেব, আরে টেনশন তো একটু হচ্ছেই। ঢাকায় থাকলেও কখনো বাইরে রাত কাটায় না, সেই জন্যই টেনশনটা একটু বেশি হচ্ছে।
চিন্তা করার কিচ্ছু নেই, আরমান খুব ভালো আছে।
ভালো আছে? খবর পেয়েছেন? কোথায় আছো?
আরমান এখন আমাদের বাড়িতেই আছে, এই একটু আগে এলো।
যাক, এতক্ষণে একটু নিশ্চিন্ত হওয়া গেল।
বলেছিলাম না টেনশন করবেন না, এই বয়সে ছেলে মেয়েদের ইমোশন একটু বেশিই থাকে।
বিয়ে সাহেব, ও আপনাকে কিছু বলেছে?
হ্যাঁ বলেছে, আপনি যেটা অনুমান করেছেন সেটাই ঠিক। নেহাকে বিয়ে করার ব্যাপারে ওর আপত্তি আছে।
হ্যাঁ বুঝলাম, কিন্তু সেটা সে আমাকে বললেই পারত।
আরে আপনার মুখোমুখি এই কথাগুলো বলতে পারছে না বলেই তো আত্মগোপন করেছে। যে শুনেন, আপনি কিন্তু এইটা নিয়ে আবার ওর উপরে কোনো রাগ করবেন না,
না না বিয়ে সাহেব, তা কেন করব? তবে কথা হচ্ছে আমার মনটা একটু খারাপ হয়েছে। ছেলে মেয়েদের সঙ্গে আজকাল আমার একটা মেন্টাল ডিস্টেন্স তৈরি হয়ে যাচ্ছে, তো ব্যাপারটা তো ভালো না।
কিছু মনে করবেন না বিআই সাহেব। আসলে ছেলে মেয়েদের দোষ দিয়ে লাভ নেই, এই জন্য আমরাই গার্জেনরাই দায়ী। আমরাই আমাদের মধ্যে একটা ওয়াল তৈরি করে নিজেদেরকে আলাদা করে রেখেছি, যেটাকে বলে ডমিনেটিং ওয়ার্ল্ড। জেনারেশন বদলে গেছে বিআই সাহেব, আগের জেনারেশনের মতো ওরা ডমিনেটিংটা নিতেই পারে না।
তার মানে হচ্ছে ওরা যা খুশি তাই বলবে, যা খুশি তাই করবে, আর আমাদেরকে সেটা মেনে নিতে হবে।
না না, সেটা তো নিশ্চয়ই না, কিন্তু আমি কি মনে করি জানেন, যে ওদের একান্ত ব্যক্তিগত কিছু বিষয় আছে যেগুলোতে মানে ওদেরকেই সিদ্ধান্ত নেওয়ার পুরোপুরি অধিকার দেওয়া অথবা মানে ডিসকাস করা, তাহলে একটা সুন্দর সমাধান বেরিয়ে যাবে।
বিআই সাহেব, আমি তো আরমানের সিদ্ধান্তটা নিয়েই ওকে বিয়ে দিতে চেয়েছি, তাই না?
আরে আরমান তো চাচ্ছে না যে নেহার সাথে ওর বিয়ে হোক, আসলে ও এখন বিয়েই করতে চাচ্ছে না।
আপনাকে তাই বলেছে নাকি?
অফকোর্স।
মুশকিল হয়েছে কি জানেন বিয়ে সাহেব, সময় থাকতে মানুষ তার সমস্যাটা আইডেন্টিফাই করতে পারে না, কিন্তু যখন আইডেন্টিফাই করতে পারে তখন অনেক দেরি হয়ে যায়, তখন আর কিছু করার থাকে না। আরমান আজকে বিয়ে করতে চাইছে না, কিন্তু যখন সে তার একাকিত্বটা বুঝতে পারবে তখন অনেক দেরি হয়ে যাবে।
আহা, এইভাবে কেন চিন্তা করছেন বিআই সাহেব? আরমান খুব ভালো ছেলে, এখন কোনো কারণে হয়তো বা বিয়ে করতে চাচ্ছে না, কিছুদিন যেতে দিতে হবে, তারপর ওকে বুঝিয়ে টুঝিয়ে বললে আমার মনে হয় সে তখন আর মানে একটা সিদ্ধান্ত আমাদেরকে, পজিটিভ সিদ্ধান্ত আমাদেরকে দেবে।
আমি নেহাদের ফ্যামিলির সঙ্গে কথা বলে এসেছি। এখন যদি বিয়েটা আমি ক্যান্সেল করে দেই, সমাজে তো আমার আর মুখ থাকবে না বিয়ে সাহেব।
সমাজ তো আর এসব দেখছে না বিআই সাহেব। আমার মনে হয় কি আরমান যেহেতু এখানে আছে, কয়েকদিন পরে ও তো ফিরে যাবে, ফিরে গেলে পরে ওকে আবার সুন্দর করে বুঝিয়ে বিষয়টাকে সেটেল করার চেষ্টা করবে,
আপনি ঠিকই বলেছেন বিআই সাহেব। আপনি যখন বলছেন তাহলে আমি একটা কাজ করি, বিয়ের ডেটটা আমি কয়েকদিন পিছিয়েই দিই।
সেটা কিন্তু খুব ভালো হয় বিআই সাহেব।
বিআই সাহেব, আপনি কি ওকে বুঝিয়ে সুঝিয়ে এখানে পাঠিয়ে দেবেন, না আবার আমাকেই যেতে হবে ওকে আনতে?
এত তাড়াহুড়ার কি আছে, ও আসছে দুদিন থাকুক, এটা তো ওর শ্বশুর বাড়ি, থাকুক, ওর মন মতো থাকুক, তারপরে একদিন এসে আপনি নিয়ে গেলেন, তখন সব ঠিক হয়ে যাবে।
ঠিক আছে বিআই সাহেব, তাই হবে।
জি, আসসালামু আলাইকুম।
রাখছি, আপনি ভালো থাকবেন। আমি যেখানে আরমানের বিয়েটা ফাইনাল করেছি, স্বেচ্ছায় সেখানে আরমানকে বিয়ে করতে হবে। This is my final decision. এই সিদ্ধান্তকে মানতেই হবে। কামরুল, এই কামরুল, এইদিকে আয়। তো ভাইয়ারা ফিরেছে?
জি।
যা গিয়ে বল, আমি ডাকছি ওদেরকে একটু।
বাবা।
কি কোথাও খুঁজে পেলে?
না বাবা, আমি আর নোমান মিলে তো অনেক জায়গায় খুঁজলাম, কিন্তু আরমানকে কোথাও খুঁজে পেলাম না।
জি বাবা, কোথাও তো পেলাম না।
আরমান বাইরে কোথাও যায়নি, ও বিনাদের বাড়িতে আছে।
হোয়াট, বিনাদের বাড়িতে গেছে? আর এদিকে আমরা খুঁজে খুঁজে হয়রান হয়ে যাচ্ছি।
আচ্ছা, লিসা তো তাহলে ঠিকই বলেছে, আরমান তাহলে আত্মগোপন করেছে, কারণ ও বিয়েটা করতে চাচ্ছে না, ওকে জোর করে বিয়েটা দেয়া হচ্ছে। তাই
জোর করে বিয়ে দেওয়া হচ্ছে মানে? এটা তোমাকে কে বললো?
আরমান নিজেই বলেছে বাবা, ও আসলে চায় না বিয়েটা করতে।
তাই নাকি?
আরমান নিজে বলেছে নাকি তোমরা ওকে দিয়ে বলাচ্ছ?
এটা আপনি কি বলছেন বাবা? আমরা ওকে কেন এসব বলাতে যাব?
আমার তো তাই মনে হচ্ছে তোমরা ওকে ফুসলাচ্ছ যাতে এই বিয়েটা ও না করে। তা নাহলে তেমন হওয়ার কথা নয়। আমি যা বলবো আরমানের তো সেটাই মেনে নেওয়ার কথা।
কিন্তু বাবা, এটা তো ঠিক না, তাই না?
কোনটা ঠিক আর কোনটা বেঠিক সেটাকে এখন তোমরা নির্ধারণ করে দেবে নাকি?
বাবা, ভুল করলে অবশ্যই আমাদের বলা উচিত।
কি ভুল? আমি ভুল করছি?
দেখুন বাবা, বিষয়টা কিন্তু শুধুমাত্র আপনার না, বিষয়টা আরমানেরও। এটা ওর সারা জীবনের একটা প্রশ্ন। আর আরমান যেমন আপনার ছেলে, তেমনি ও তো আমাদেরও ভাই। ওর ভালো মন্দ দেখার দায়িত্ব তো আমাদেরও রয়েছে।
কি দায়িত্বের কথা বলছো তোমরা? তোমরা কখনো তোমাদের দায়িত্বটা পালন করেছো বা করবে বলে মনে হয় তোমাদের? সারাটা জীবন তো শুধু থেকেছো নিজেদেরকে নিয়ে ব্যস্ত, সংসারের মধ্যে ঝগড়াঝাটি হই হুল্লোড়, এগুলো হচ্ছে তোমাদের কাজ। আরেকটা কি করেছো? এই বিষয় সহায় সম্পত্তি এগুলো কখনো ভাগ বাটোয়ারা করবে এই নিয়ে থেকেছো।
বাবা, এক সম্পত্তির ভাগ মানে শেয়ারের কথা বলে আমার যে অবস্থা, এখানে আমি আর অন্য কিছু বলবো সেই সুযোগ কোথায়? আর বাবা, আপনি বলছেন আরমানের দায়িত্ব নেওয়ার কথা, ওর তো দায়িত্ব নেওয়ার কিছু নেই, ও নিজেই তো নিজেকে গুছিয়ে নিয়েছে।
হ্যাঁ, ও নিজেকে গুছিয়ে নিয়েছে সেটা ওর নিজের যোগ্যতায়, কিন্তু বিনা মারা যাওয়ার পর ওর যা মানসিক অবস্থা হয়েছিল তখন তোমরা কি একবারের জন্য ওর কাছাকাছি এসে ওকে বোঝার চেষ্টা করেছো, ওর দায়িত্বটা নেওয়ার চেষ্টা করেছো? করেছো শুধুমাত্র হচ্ছে সীমানা, আর করেছে ওর বোন নেহা। আর আজ যখন আমি সেই কৃতজ্ঞতা বোধ থেকে নেহার সঙ্গে ওর বিয়েটা দিতে চাচ্ছি তখন তোমাদের গাত্রদাহ হচ্ছে। আমাকে একবার বুঝিয়ে বলতে পারবে সেটা কেন?
দেখুন বাবা, সীমানা কাজটা করেছে কিন্তু আরমানের জন্য না, করেছে নিজের জন্য।
মানে?
মানে হচ্ছে নেহাকে এ বাড়ির বউ করে আনার জন্য এটা হচ্ছে সীমানার একটা সূক্ষ্ম পরিকল্পনা।
হোয়াট? নিজের স্ত্রীর সম্পর্কে এ ধরনের কথা বলতে তোমার লজ্জা করছে না? কি বলতে চাচ্ছ তুমি?
কি আর বলতে চাইবো, আর আমি যা বলতে চাইছি সেটা আপনি খুব ভালো করেই জানেন।
তোমার কি মন খারাপ?
না, মন খারাপ কেন লাগবে? I'm okay.
এই জানা কথাটাই আমি ওনাকে বলার সঙ্গে সঙ্গে উনি তেলে বেগুনে জ্বলে উঠলেন, আমার উপরে খেপে গেলেন। খেপে উনি কি বলেছেন জানো?
কি বললেন?
আরমান তো আর সারা জীবনের জন্য যায়নি, কাল গেছে আজ ফিরবে, আজ না হয় আগামীকাল ফিরবে, না হয় পরশু ফিরবে।
আরে বৌমার বাড়ির লোকজন শুনলে কি বলবে? বিয়ের কথা শুনে ছেলে পালিয়েছে। ছি।